জন্য দোয়া করো তোমরা। আপু আয়াসের বাবা নাকি আয়াসকে খরচ দিতেছে? না আপু, আয়াসের বাবা আয়াসকে এখনো পর্যন্ত কোনো খরচ দেয়নি। আমাদের যেটা কথা হয়েছে যে সামনের মাস থেকে হচ্ছে আয়াসকে সাত হাজার করে টাকা দেওয়া হবে। যদি সেটা দেয় সেটা আমি তোমাদেরকে জানাবো, আর যদি না দেয় তাহলে তো আমার কোনো কিছু করার নেই। কারণ হচ্ছে তারা বলে যে তারা নাকি খরচ দিতে চায়, আমি নেই না। তো এবার আমি নিবো, যে দেখবো যে কি খরচটা দেয়। যদি না দেয় তাহলে আমার কোনো কিছুই বলার নেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম বড় হও। আলহামদুলিল্লাহ আপু, তোমাদের দোয়ায় আমি অনেক দূরে যাচ্ছি আর আস্তে আস্তে আমি অনেক বড় হচ্ছি। তোমরা সামনে হচ্ছে আমার এমন এমন জিনিস দেখবা যে তোমরা অনেক খুশি হয়ে যাবে, অনেক, যে তোমরা আমাকে চাইছিলে যে এমন একটা জায়গায় দেখতে, এমন একটা জায়গা। তুমি কখনোই আমার রিপ্লাই দাও না। রিপ্লাই যে দিয়ে দিলাম, লজ্জা পাওয়ার কিছুই নেই আপু। আমার কাছে না এই জিনিসটা লজ্জার কোনো কিছু নেই। যারা হচ্ছে আমাকে ছোট করে কথা বলে এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা তাদের লজ্জা যে তারা এখনো পর্যন্ত আমাকে নিয়ে পড়ে আছে, এটা তাদের লজ্জা, এটা তাদের ব্যক্তিত্বের সমস্যা, সেখানে আমার কোনো কিছু নেই। বস্তি হলে তো কোনো সমস্যা নেই, আল্লাহ যারে যেমন রাখে আলহামদুলিল্লাহ। এইটাই তো আমাকে যেমন রাখছে এটাতেই আমি আলহামদুলিল্লাহ। জুতা পেটা করা উচিত, রাস্তায় পাইলে জুতা দিয়ে দিয়ে দিও তাহলেই তো হয়। রাস্তায় তো অনেকেই দেখতে পাও, জুতা পেটা করে দিবা। তোর বাপের পয়সা দেওয়ার কারণে তোর ঘরে ডিভোর্স কইরা আনছে, বুঝলাম না আপু আপনি কি বলেন, মানে কাকে মিন করে কি বলেন? আমি আপনার কোনো কথা কোনো আগামাথা পেলাম না। আপনি হচ্ছে ভালো মতো comment করেন, আমি রিপ্লাই দিয়ে দিব। আয়াস বাবা, আয়াস
আয়াসকে এখন পর্যন্ত কোনো খরচ দেয়নি আহাদ তিশা। বড় বড় কথা লাইভে এসে বলে আয়াসকে খরচ দিতে চায়, কিন্তু আখি নাকি নেয় না, অথচ তারা কোনো খরচই দেয় না আয়াসকে। এবার বলেছে সাত হাজার টাকা করে প্রতি মাসে খরচ দিবে, দেখা যাক এবার দেয় কি না দেয়। ওরাই নাকি মানুষের কাছ থেকে দাঁড় করে চলতে হয়, তাহলে আমার ছেলে আয়াসকে কি করে খরচ দিবে? তারাই আগে চলুক, তারপর আমার ছেলেকে দেবে না। আমি আমার ইনকামের টাকা দিয়ে আমার ছেলেকে লালন পালন করব। আমার কোনো খরচের দরকার নেই, না দিলে আমার আরও বেশি ভালো। এরকমটাই কিন্তু লাইভে এসে আখি বললেন তিশা আর আহাদের উদ্দেশ্যে। এবার যদি খরচ দেয় তাহলে অবশ্যই নিবে আখি। আয়েশের জন্য সাত হাজার টাকা করে দেওয়ার কথা বলেছিল তিশাও কিন্তু লাইভে এসে, সেই টাকা এখন পর্যন্ত এক টাকাও কিন্তু দেয়নি। তিশা আরও বলেছিল আয়েশের সব ভরণ পোষণ তিশারাই নেবে, কিন্তু সেটা শুধু মুখেই বলেছিল, কথাই কোনো কিছুই করেননি। তো পুরো বিস্তারিত আখির মুখ থেকে শুনে নিন আপনারা।
আখি আপুকে ভালোবাসা নিও, আমার অনেক কি বলছো যে ভালোবাসা নিও সেটা তো বলছি, কিন্তু আমার অনেক এটা কি একদম সত্যি কথা, কার কপালে কি হবে কোনো গ্যারান্টি নাই। এটাই আল্লাহ রিজিকে যা রাখছে, আল্লাহ কপালে যা রাখছে তাই হবে। মিষ্টি আপু thank you thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু আয়াস বাবা কেমন আছে এই লাইভে আসা অবস্থায়? আপু ব্লগ দাও না কেন? আপু নেট প্রবলেমের কারণে হচ্ছে ব্লগ দেওয়া হয় না। তোরে তোর বাপের পয়সা কামানোর লইগা ডিভোর্স করাইছে। আমাকে কেউ ডিভোর্স করায়নি, আমাকে কেউ ডিভোর্স করেনি, আপনি জানেনই না। তারা হচ্ছে আমাকে ডিভোর্স দিয়ে দিছে, আমাকে কেউ ডিভোর্স করেনি। ওরকম যদি হয়তো আমার এখান থেকে ডিভোর্সটা যাইতো। আর আমার বাপের মানে বাপের কাছে আসছি কামানোর জন্য, কামানোর জন্য আমি কামাইতেছি, সেখানে তো আপনার কোনো কিছু না, আপনি তো আইসা কামাই দিয়ে যেতেছেন না।
আমিও আপনাকে ভালোবাসি। তাই নাকি? তুমি আমাকে ভালোবাসো? আমি একটা পার্সেল এসে নিচে যাওলে হবে। হ্যাঁ এখন কেমনে কম আমি যাই বলো যে পার্সেলটা আনতে তাহলে।
Lee.
রাঙামাটি অনেক সুন্দর জায়গা, thank you. যাবো রাঙামাটি, পুরো বাংলাদেশেই ঘুরবো, শুধু রাঙামাটি না পুরো বাংলাদেশেই ঘুরবো। তোমাকে অনেক ভালোবাসি আপু, আমি চাইছিলাম তোমার সফলতা হোক। Love you from India. সফলতা হচ্ছে আলহামদুলিল্লাহ, সৎ পথে থাকলে মানে অভিশাপ টভিশাপ কোনো কিছুতেই কোনো কাজ, আর শকুনের দোয়ায় হচ্ছে গরু মরে না, এটা হচ্ছে বড় কথা। বলেন আপু, আপনা আপনাদের স্যার কি দিয়ে মারতো স্কুলে? জালি ব্যাট দিয়ে মারতো, জালি ব্যাট দিয়ে। খুব কমই মার খাইছি, কিন্তু অত বেশিও মার খাই নাই। আয়াস কই আপু? আয়াস নিচে গেছে। বিগ ফ্যান, বিগ ফ্যান আপু। এম এস শুভ। তোমাদের হচ্ছে যাদের যাদের হচ্ছে আইডি নিয়ে অনেক ধরনের প্রবলেম আছে, তারা কিন্তু চাইলে শুভ ভাইয়ের কাছ থেকে হচ্ছে আইডি সংক্রান্ত ব্যাপারে হেল্প নিতে পারো। কারণ এই যে আমার আইডিতে এই পর্যন্ত যত ধরনের প্রবলেম হয়েছে, আমার পাশে কিন্তু উনিই ছিল, আমার আইডি কিন্তু উনিই হচ্ছে সব প্রবলেম সলভ করে দিছে। তো তোমরা চাইলে কিন্তু মানে হেল্প নিতে পারো। আপু চট্টগ্রাম থেকে আমি বলতেছি, thank you. দুই আখিকে অনেক ভালোবাসি, thank you thank you. এখন তো আমি এক আখি আছি, এই জন্য আমি thank you দিলাম। ওই আখি যখন থাকবে তখন ওই আখিও thank you দিয়ে দিবে। আপু আমার ঈশিতা নামটা একবার বলো। ঈশিতা নামটা খুবই সুন্দর, তোমার নামটা খুবই সুন্দর। আপু আমার নাম ঈশিতা, একটু বলো। আপু বলছি তোমার নাম ঈশিতা, আমি বলছি। আপু যে যা বলো কান দিবা না। আপু আমি কান দিই না, কারণ কি আমি যদি কান দিতাম তাহলে হচ্ছে আমার কাজ বাজ রেখে মানে পড়ে থাকতাম সবসময়। আপু একটা রিপ্লাই প্লিজ, না হয় কপিরাইট দিব। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। রিপ্লাই দিয়ে দিছি, কারণ নয়তো শুভ ভাই হচ্ছে আমাকে আবার কপিরাইট দিবে। আপু কতগুলো কমেন্ট করলাম, একটাই রিপ্লাই দাও না আপু। এই যে রিপ্লাই দিয়ে দিচ্ছি আপু, big fan, thank you thank you. Natore থেকে বলছি thank you. Natore জায়গাটা অনেক সুন্দর, আমি হচ্ছে ছোটবেলায় একবার গেছিলাম, আবার যাবো। ওই যে চিনির একটা কল আছে না, সেখানে আর কি যাবো, সেখানে যাওয়ার আমার অনেক ইচ্ছা। আমি আপনাকে অনেক পছন্দ করি, thank you আপু, thank you. Khagrachari আসেন আপু, যাবো আপু, সব জায়গায় যাবো, সব জায়গায় যাবো আস্তে আস্তে।